নিজের চোখে আমি এগুলো দেখেছি। বেবি অফিসে কাউন্টার টেরোরিজমে যে মানুষগুলো দায়িত্বে আছে, এদেরকে আমার এই রিমান্ডের যে দশ দিন ওরা যা করেছে, আমি এখন ওপেন বলছি এই কারণে এখন তো আর বাধা নেই। এদেরকে মানুষ বললেও গোনা, এরা আল্লাহরও ভুল ধরে। রিমান্ডে আমারে নিয়ে আমার হাত উপরে বেঁধে, চোখ বেঁধে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছে। এমনকি আল্লাহর ভুল ধরে ওই যে বিবাহ সংক্রান্ত যে আয়াতগুলো কোরআনে আছে, মেরাজ সংক্রান্ত যে আয়াতগুলো কোরআনে আছে, ওরা এই আয়াতগুলো পড়ে, পড়ার পরে দেখি না আল্লাহর এটা ঠিক হয়নি। কি আল্লাহর ভুল ধরে, ওর ঈমান আছে? এরকম নাস্তিক, এখন টাটকা নাস্তিক মানুষগুলো এই বেঈমান মোরতাদ মানুষগুলোকে দায়িত্ব দিয়ে রেখেছিল, যারা আজ এই জালেমের পতনে আফসোস করছে অনেকে যে না এটা ঠিক হয়নি, ওনার সবকিছু ছেড়ে চলে গেল। আপনি আফসোস করেন, আয়না ঘরের দৃশ্যগুলো দেখলে আপনার আফসোস না, আপনারও কান্না আসবে। অধ্যাপক মরহুম গোলাম আজমের সন্তান আমান আজমি ভাই কয়েকদিন আগে যে কথাগুলো বলছে আপনি দেখেছেন? আপনার ভেতরে সামান্য মনুষ্যত্ব থাকলে তো এই আফসোস করা আপনার ঠিক হয়নি। ফেসবুকে এখনো অনেকে দিচ্ছেন না আমাদের খুব দুঃখ লাগছে। তো দুঃখ তো আপনার লাগারই কথা, আপনি মানুষ, আপনি তো জানোয়ার হয়ে গেছে। ব্যারিস্টার, আমি তো জেলখানায় যাবার পরে একজনের ঘটনা বলেছিলাম চট্টগ্রাম মাহফিলে, শহীদ মীর কাশেম আলী, ওনার সন্তান এই যে ব্যারিস্টার আরমান ভাই, উনিও গুম ছিলেন। কি অবস্থা হয়ে গেছে চেহারার দেখেছেন আপনারা। আমি তিন বছর ছিলাম জেলের ভেতরে, আমাকেও ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা আমাকে আর মাওলানা মামুনুল হককে তালা লাগিয়ে রাখত। আমার মামলা যেটা, ওটা মূল্য চুরির মামলাও না, আর আমারে রেখেছে কোথা দেখেছে, যত রকমের কষ্ট দেওয়া যায়, যোগাযোগ বিচ্ছিন্ন করে। অন্যান্য বন্দী যারা, ফাঁসির আসামি যারা, তারাও সাত দিন পরে পরিবারের সাথে একদিন দশ মিনিট কথা বলে মোবাইলে। আর আমারে একেবারে, আমার আর মামুনুল হককে, আরো আলেম যারা হেফাজত ইসলামের ছিল, এদেরকে কোনো যোগাযোগ নেই। বাড়ি থেকে কেউ আসলে দশটা বারোটা গোয়েন্দা বিভাগ যারা আছে তাদের অনুমতি নিয়ে ওনারা যদি মনে করে তারপরে এক পাঁচ সাত মিনিট দশ মিনিট কথা বলতে দেয়, তাও তিন চারজন ওইদিকে এইদিকে দাঁড়িয়ে থাকে, কি বলছে কথা বলা যায়।
ওই এক বছর দেড় বছর পরে বাড়ি থেকে একজন আসতো, অত দূর থেকে আসা যায়। আমার বাড়ি কুষ্টিয়া, থাকতাম গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি জেলে। সুপার জেলার বেশিরভাগ আমার ওই সময় যারা পাল্টিয়েছে সব হিন্দু। ও তো আল্লাহ রসুল বোঝে না, আর আলেম জালেমও বোঝে না। ওরে যা উপর থেকে বলে ও তাই আচরণ করে। এখানে খুব কঠিন অবস্থায় রেখেছিল। আমি এটা রেকর্ড হচ্ছে না, কালকে ছড়িয়ে দেবেন। আহ্বান জানাচ্ছি যারা দায়িত্বে এসেছেন বাংলাদেশে এখন, আমি এখানে আছি এখনো পর্যন্ত এই তিন চার দিন তো কোনো কথা বলি নাই, অথচ কারা ফেসবুকে ইউটিউবে ছড়াচ্ছে যে উনি এই যে সরকার এসেছে তাদেরকে ঘৃণা করেন, দেখতে পারেন না। এই জন্য সত্য কথাটা ছড়াবেন। যারা দায়িত্বে এসেছেন অবশ্যই welcome জানাচ্ছি তাদেরকে। আর যে মানুষগুলো এই গোয়েন্দা বিভাগের বিভিন্ন দায়িত্বে যারা আছে, বিশেষ করে আয়না ঘরের সাথে আর এই ডিবি অফিসে কাউন্টার টেরোরিজমে যারা দায়িত্বে ছিল, এই মানুষগুলোর কোনো মাপ নেই। আমি নাম ধরে বলছি, বিশেষ করে কাউন্টার টেরোরিজমের প্রধান ছিল আসাদুজ্জামান। এটা মানুষ নামে একটা শয়তান, আমাকে আঘাত করার জন্য খালি বারবার আদেশ দিচ্ছিল রিমান্ডে। এরপরে এ S P Atikur Atikur Rahman, A S P Sheikh Imran Hossain, এরকম যে মানুষগুলো ছিল কাউন্টার টেরোরিজমে, এদের দায়িত্বে এই সাততলায় বহু মানুষ গুম ছিল ওই সময়। চোখ বেঁধে আমারে নিয়ে যেত, আমি আওয়াজ শুনতাম। কেউ পাঁচ মাস, সাত মাস, দুই বছর, পাঁচ বছর ধরে ও জানেই না যে পৃথিবী বলতে কিছু আছে। আমার মাটির নিচের ঘরে আমাকে নিয়ে যেত, মাঝে মাঝে টাঙিয়ে রাখতো। সুতরাং এদেরকে অনেকে বলছে যে না মাফ করে দাও, কিসের মাপ? আপনি ওই অবস্থায় পড়লে আপনারও মাপ এই শব্দ বের হতো না। নবীজিও মক্কা বিজয় করার পরে ওই যে এগারো জন না কয়জন ভাই, চোদ্দ জনের ব্যাপারে বলেছিলেন যে এদের কোনো ক্ষমা নেই, কাবা শরীফের গিলাফ ধরে থাকলেও এদেরকে মেরে ফেলা লাগবে। সুতরাং এই বাংলাদেশে, আমাদের দেশে এই পনেরো সতেরো বছর যারা জুলুমের স্টোন রোলার চালিয়েছে, যাদের মাধ্যমে ওই সময় যদি চোদ্দ জন হয়, আমার মনে হয় এই চোদ্দশো বছর পরে আঠাশ জন হয়ে গেছে। এদের কোনো ক্ষমা নেই, এদেরকে বিচারের আওতায় আনাই লাগবে এবং যা করেছে তার পাই টু পাই হিসাব নেওয়া লাগবে।